ও হঠাৎ প্রাইভেট কার থেকে নেমে এসে কোথায় যাচ্ছেন শবনম বুবলি, সেটা কি আপনার জানেন? জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরনে সুন্দর এক লাল কালারের থ্রি পিস গাড়ি থেকে নেমে আসছেন শাকিব খানের সাবেক স্ত্রী শবনম বুবলি। সামনে তাকাতে দেখেন হাজারো মানুষের ভিড়। এ সময় কোথায় যাচ্ছিলেন শবনম বুবলি? প্রথমে সবাই ধারণা করেছিলেন সম্ভবত জঙ্গলি সিনেমা প্রচার করতে যাচ্ছেন শবনম বুবলি, কিন্তু পরে যেটা জানা গেল সেটা আপনি শুনলে রীতিমতো চোখ আপনার কপালে উঠে যাবে। কারণ প্রাইভেট কার থেকে নেমে এসে সরাসরি শাকিব খানের সাথে সাক্ষাৎ করলেন শবনম বুবলি। সবাই দেখে তো হতবাক, কারণ যোগাযোগ ছাড়াই শাকিব খানের সাথে এরকম ভাবে হাজার জনতার সামনে সাক্ষাৎ করতে দেখে এবং হাজার প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন বুবলি ভক্তরা। অনেকে বলেছেন আবারও ডুবে ডুবে পানি খাচ্ছেন বুবলি ও মেগাস্টার শাকিব খান। যদিও তারা স্বামী ও স্ত্রী, তবুও তাদেরকে অনেকদিন ধরে মেলা আত্মীয়ের সাথে নেই। তাই হঠাৎ করে শাকিবের সাথে বুবলিকে দেখে খুশিতে আত্মহারা শাকিব বুবলির ভক্তরা। তো দর্শক, মেগাস্টার শাকিব খান ও শবনম বুবলিকে আবারও একসাথে দেখে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।